প্রচুর প্রাণীকে হত্যা করত। জঙ্গলে প্রাণীরা ভয় পেতে লাগলো যে সিংহ যদি রোজ এইভাবেই শিকার করতে থাকে, তাহলে কিছুদিন পরে জঙ্গলে আর কোনো প্রাণী থাকবে না। একদিন জঙ্গলের সব প্রাণীরা একত্রিত হলো আর এই সমস্যা নিয়ে আলোচনা করতে লাগলো। শেষমেশ ওরা ঠিক করলো যে সবাই মিলে সিংহের কাছে গিয়ে ওরা এই ব্যাপারে কথা বলবে। পরের দিন প্রাণীদের একটা দল সিংহের কাছে পৌঁছলো। ওদের একসাথে ওখানে আসতে দেখে সিংহ ঘাবড়ে গেল আর ও গর্জন করে জিজ্ঞেস করল, কি ব্যাপার, তোমরা সবাই এখানে কিসের জন্য এসেছো?
মহারাজ, আমরা আপনার কাছে একটা নিবেদন নিয়ে এসেছি। আপনি যখন শিকার করতে বেরোন তখন আপনি অনেক জন্তু জানোয়ারকে মেরে ফেলেন। এদিকে আপনি সব খেতেও পারেন না। তাই আমাদের একটা বিনতি, আপনি বরং আপনার ঘরেই থাকেন। আমরা প্রতিদিন স্বয়ং আপনার খাবার জন্য একটা জন্তু পাঠিয়ে দেব।
সিংহ ভাবল যে ওদের কথায় সত্যতা আছে। ও কিছুটা ভাবল আর তারপর বলল, ভালো কথা, আমি তোমাদের অনুরোধ অবশ্যই রাখব, কিন্তু মনে রেখো, যদি কোনো দিন তোমরা আমার খাবার জন্যে পর্যাপ্ত খাবার যদি না পাঠাও, তাহলে আমার যতগুলো প্রাণী ইচ্ছে হবে মেরে ফেলবো। ওরা সিংহের শর্ত মেনে নিল আর নিজের নিজের ঘরে ফিরে গেল। ওই দিনের পরে প্রতিদিন সিংহের খাবারের জন্যে একটা করে প্রাণী ওরা পাঠাতে লাগলো। এর জন্যে জঙ্গলে থাকা সব প্রজাতির প্রাণীদের মধ্যে একজন একজন করে রোজ বাছা হতো। কিছুদিন পরে ছোট্ট খরগোশের পালা এলো। খরগোশটা ছোট ছিল বটে, কিন্তু ওর বুদ্ধি ছিল মারাত্মক। ও ভাবল, সিংহের খাদ্য হয়ে কোনো লাভ নেই, নিজের প্রাণ বাঁচানোর জন্যে অবশ্যই কোনো উপায় ভাবতে হবে। আর হয়তো এরকমও কোনো উপায় ভাবা যেতে পারে যাতে এই নিয়ম থেকে জঙ্গলের সব প্রাণীরা সারা জীবনের মতো নিস্তার পায়। শেষমেশ ও একটা উপায় বার করেই ফেলল। ছোট্ট খরগোশ ধীরে ধীরে সিংহের ঘরের দিকে এগিয়ে চলল। যখন ও সিংহের কাছে পৌঁছল, তখন খুব দেরি হয়ে গেছিল। খিদের চোটে সিংহ একেবারে অস্থির।